শুভ দুপুর বন্ধুরা, দেখতে পাচ্ছ বাইরে প্রচণ্ডভাবে রোদ উঠেছে। তো আজকে আমি কি রান্না করবো তোমাদের সাথে একটু শেয়ার করবো। দেখো, মিষ্টি কুমড়োগুলো ডুমডুম করে কেটে নিয়েছি। এখানে শুটকি মাছ রাখা আছে, এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন কুচি আর এখানে মশলাগুলো রেডি করা আছে। তো এখন আমি কড়াই বসিয়ে সেখানে তেল দিয়ে দেবো। তারপর কড়াইটা গরম হলে সেখানে ভিজিয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ভেজে নেবো। নেওয়ার পর সেখানে ওই তেলে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তারপর একে একে দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি। সেগুলোকে ভালোভাবে ভেজে নেবো। ভালো করে লাল লাল করে একটু ভেজে নেবো। ভেজে নেওয়ার পর সেখানে দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। মিষ্টি কুমড়োগুলো ভালো করে একসাথে নাড়াচাড়া করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর সেখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং হলুদ ও লঙ্কার গুঁড়ো। সেগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে সেখানে একটু জল দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পরে যখন কষানো হয়ে যাবে তখন সেখানে দিয়ে দেবো শুকনো শুটকি মাছগুলো। শুটকি মাছগুলো দিয়ে দেওয়ার পর সেটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর সেখানে দিয়ে দেবো দুই কাপ মতো জল। জল দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর দশ পনেরো মিনিট রেখে দিয়ে ঢাকনাটা খুলে দেবো। খুলে দেওয়ার পর দেখবো আমার মিষ্টি কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে দেবো। নামিয়ে দেওয়ার পর এই যে দেখো আমার রেসিপি রেডি। কেমন লাগলো একটু সবাই কমেন্টে বলো। ওকে, টাটা।